Hello everyone, welcome back to my another video. আজকে আমাদের আরও মাল জিনিস চলে এসেছে। আজকে মার মাল জিনিস চলে আসছে। এই যে গুনগুনির মন খারাপ গাইস, আজকে গুনগুনির মন খারাপ। গুনগুনের ড্রেসিং টেবিলের গ্লাস ভেঙে গিয়েছে। কইতা এই যে
এই যে
ভালো হয়েছে, এই জায়গাতে মানে সব কিছু নেবে। গাইস এই হচ্ছে গুনগুনের ড্রেসিং টেবিল, এর উপরে একটা কাজ ছিল, তো সেই কাজ আনার সময় ভেঙে গেছে। এ অনেক উঁচু, এইখানে কোনো মতেও ধরবে না। ঠিক কথাই বলেছে গুনগুন।
তো সব পায়খানা চলবে না,
এইটা ওই জায়গাতেই দেখ।
এই যে হচ্ছে মার খাট,
যেটা দিবানি পেয়েছে
হ্যাঁ এই যে হচ্ছে গুনগুনের ড্রেসিং টেবিল। আমি প্রথমে ভাবছি মনে হয় ওর এই ডে ভাঙছে মনে হয়।
না, ওটা ভাঙলে তো মেলা টাকা যেত, এইটা তো অল্প টাকার ভিতরে হয়ে যাবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো জাস্ট একটা কাজ। হ্যাঁ এই তো একটা কাজ শুধুমাত্র।
200-300 টাকা নিয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, মার টিভি কই? ওই যে হচ্ছে মার টিভি। এই যে টিভির কি
দেখা যায় আমারটা বড় না মারটা বড়? আমার মনে হয় মারটা লম্বা।
কই দেখি সরো।
দাও
একই
তো ওই পাশে থাকবে গুনগুন, এই পাশে থাকবে মা। মার মার জিনিসও সব চলে আসছে। বাইরে ওইগুলো কি করবা? তো দেখো এই যে হচ্ছে বাইরে মার রান্নাঘরের জিনিসপত্র মনে হয় সব। এইগুলো হচ্ছে মার রান্নাঘরের জিনিস।
আর ওই বাথরুমে ইয়ে টিয়ে সব ওই যে বারান্দায় নিচলাম না কনে গেল, এগুলো নেই, পাটা টাটা উঠে দাও,
পাটা উঠে আমি কি করব, কই রাখবো?
পাটা টাটকালি নিচে।
এখন আস্তে আস্তে ওই শোনো, এখন আস্তে আস্তে এইগুলো আমরা একটু সরাই ফেলাতে হবে।
মা আসুক। হুম হুম, এগুলো নিতে হবে।
কাপড় না
এগুলো দেখবা না,
কি দেখো এখন?
দাও।
আরে না, তো মার সব রান্নাঘরের কিচেনের তা।
আরে না, সব রান্না করেন না, আমার এরকম বস্তাও আছে।
এ মার এ মোটাই দুটো দেখো, ওই যে
কালি হয়ে রাখতেছে এই জায়গায় ভাঙিছে, আর ওই বাটার পা কাটিছে, দিয়েছে এই দাও রক্ত দাও, এই যে ওই দাও ওই সারা জায়গা
এ মা তাই নাকি? আমিও তো তাই ভাবতেছি কি জানি কুসকুস করতেছে। আমি কি খালি পায়ে আঁটি? তো ভুল বশত চলে গেছি। এই যে তোমার চেয়ার, এগুলো তো সব যদি রাখাও লাগে সব ধুয়ে দিয়ে রাখাল।
একখান গেল এত দুখন
ও যে কানি চেয়ার, ওই যে তোমার ঘরে নিয়ে যাও এই চেয়ারগুলো। এই নাও ধরো তো বসতে বস।
আমার রয়েছে ওই আমার
এ গুনগুন ধরো, তুমি ধরো নাও।
কি অবস্থা যে
আরে এ ওই যে কাজ, ওই কাজ, ওই যে দেখছো, ওই যে তোমারই ওই যে।
বস্তায় রক্ত ভাঙায়। ও বেটার মেলাখানিক কাটিছে,
এ বাবা, তুমি দেহে চলবে না।
উনি টের পাইনি, উনি রাইছে ওই জায়গাতে বসা খেয়েছে, বসা খেয়ে কাটছে।
ইস, ওই বেলসাটার নাম আর কাজটা সরাও তো হয় ক্ষতি করার ওইটা দেখছো নাকি?
এটা ওনাকে বরাদ্দ ছিল, বরাদ্দ।
আজকেও আমরা চলে এসেছি আমাদের ঘরের কাজ করতে।
ও কে তোমার এই আলমারিটা
আজকে হচ্ছে মার ঘর।
হ্যাঁ, আজকে হচ্ছে মার ঘর আমরা পরিষ্কার করছি সবাই।
কিনা না একেবারে
এই যে ড্রেসিং টেবিল,
এইটা হলো কাগজের তাই, কাগজের তাই।
গাইস তো আমাদের ওইখানে খাট পাতা হবে, এই যে হচ্ছে ওয়ার্ড্রোব, এটা ওই পাশে যাবে। এই দেখো এই পাশে ম্যাট পাতানো হয়ে গেছে, এবার ওই পাশে ম্যাট পাতানো হবে। আমরা অনেক রাত পর্যন্ত কাজ করি, কিন্তু আমাদের সেই ভিডিওগুলো করা হয় না, দুঃখজনক ব্যাপার। মানে কি হয় যে আমাদের ক্যামেরাম্যান নাই, ঠিক আছে, এই জন্য আমরা তিনজন তিনজন video করি।
আজকে একটা কাজ, আজকে একটা কাজ করো, এই আজকে একটা video করো, দেখুন গাইস কয়টা বাজে, এখন আমরা কাজ করি।
কি না আজকে গাইস, আজকে কখনোই রাত করবো না। গুনগুনির রুমের অবস্থাও খুবই খারাপ, মানে হচ্ছে মার মাল জিনিস সব ওই পাশে। তোমাদেরকে একটু দেখাই, এই দেখো কি রুম ছিল গুনগুনের আর কি রুম হয়েছে দেখো। আর এই যে হচ্ছে মার টিভি, টিভির উপরে কত কিছু, আর বাথরুমেও কাজ হবে, তার জন্য ওই যে বেসিন। মানে মোট কথা আমাদের এই সপ্তাহের ভিতর সবকিছুই আর কি হয়ে যাবে। আর আমাদের সিঁড়ির নিচে যদি দেখো তোমরা, এই দেখো মানে পুরো কাহিল অবস্থা আমাদের বাড়ির। দেখছো এই হচ্ছে সব মাল জিনিস, এই যে এই হচ্ছে অবস্থা আমাদের। তো আজকে আমরা যতদূর পারি, এখন হচ্ছে তোমার 3টা বাজে,
একটা কাজ করবা, এই শোনো শোনো, ভাত গুছাবা, হ্যাঁ
পাতাবো। তো এই দেখো এই যে বেড এখন পাতানো হবে। তো এখন বাজে হচ্ছে 3টা, আর 3টার সময় আমরা চলে আসছি হচ্ছে কাজ করতে। তো মা তো যেদিন আসছিল তোমাদেরকেও দেখিয়েছি যে মাল জিনিস ওঠানো হচ্ছিল, তারপর থেকে না আর video করা হয়নি, কারণ আমাদের বাড়িতে হচ্ছে প্রচুর কাজের চাপ, তো সেইভাবে আর কি video করার কোনো রকম কোনো ইচ্ছাই হয়নি। এই যে গুনগুন কাজে লেগে আছে। এটা কি জন্য দেওয়া হচ্ছে? এই যে দেখছো আমাদের দরজা হচ্ছে কত ফাঁকা, এই জন্য দরজা দিয়ে যাতে ব্যাঙ না আসে, এই জন্য ব্যাঙ সাপ এইসব যাতে না আসে তার জন্য এইসব করা হচ্ছে। কারণ ওরা আগে খুলনায় থাকতো হচ্ছে চারতলায়, এখন চলে এসেছে গাছতলায়। থাকি তো চারতলায়, চলে এসেছে গাছতলায়। এই জন্য ওরা একটু পোকামাকড়ের বেশি ভয় পায়, তার জন্য হচ্ছে এই দেখো এই পাশে হচ্ছে বাইরে দাও, এই যে এই পাশে আটকাই দেওয়া হবে। দুটোই কাটতিছো নাকি হয়নি এখন? আর এইটা কিন্তু বিক্রি করা হয়ে গেছে। ওমা বিক্রি করা হয়ে গেছে না?
কি কও? না দেখি চা হয়নি,
বিক্রি করা হয়ে গেছে, কিন্তু আমরা এখনো টাকা পাইনি। তো এটা হচ্ছে বাইরে বের করা হবে। এখন কিভাবে যে আমরা এটা বের করবো সেটাই হচ্ছে কথা। আজকে বিকালের মধ্যেই কিন্তু নিয়ে যেতে বলবো, যেভাবেই হোক না কেন।
এই এভাবে দাও, এভাবে দাও।
তো গাইস এখন বাজে হচ্ছে রাত কয়টা দেখাও তো গুনগুন একটু। এখন বাজে মনে হয় কত,
12টা 18।
12টা 18 বাজে। আমরা দুপুরবেলায় কিন্তু এই খাট সেট করে চলে গিয়েছি। আর এইখানে তো আলমারি ছিল, তোমরা তো দেখতেই পেয়েছো। তো সেই আলমারি কিন্তু এখন আর নেই, সেটাও কিন্তু নিয়ে গেছে। আর এখন হচ্ছে এই সাইডে ম্যাট পাতা হবে, ওই তোষক ওইখানে পাতা হবে, তারপর ওইখানে টিভিটা সেট করা হবে। তো আজকে এইগুলাই আর কি। আর এই ওয়ার্ড্রোব হচ্ছে তোমার এই দিকটায় আসবে, তো আজকে মোটামুটি সব কিছু আর কি সব কাজ শেষ। তারপর হচ্ছে তোমার ওয়াশরুমের কাজ বাজ শুরু হবে, মানে একদিনের কাজ ওয়াশরুমে, তাহলেই কিন্তু ঘর একেবারে কমপ্লিট। আর মার ঘরে আর কি রং করা লাগেনি, কারণ মার ঘরে দেখো রং কিন্তু অনেক ভালো আছে, এই জন্য আর কি রং করার প্রয়োজন হয়নি, তাই তো। আর গুনগুনের ঘরে হচ্ছে মানে এইখানে একটু দেখা যাচ্ছে যে এরকম ছিল, কিন্তু ওর ঘরে একটু বেশি ছিল, এই জন্য ওর ঘরে একটু রং করা লাগছে।
যার জন্য রং করেছি।
আর উপরের ভিউ দেখো একবার, উপরের ভিউ অনেক সুন্দর। তো আজকে কাজ শেষ হবে, তারপরে আবার ওয়াশরুমের কাজ শেষ হবে। মোট কথা হচ্ছে একেবারে কমপ্লিট হয়ে যাবে যখন দুটো রুম, তখন তোমাদেরকে আবার দেখাবো।
আবার একটা রুম টুর দেওয়া হবে।
মানে ভিডিওটা অনেক দিন ধরেই করতেছি, প্রায় এক সপ্তাহ ধরে একটু একটু করে। তো একেবারে কমপ্লিট না হলে আর কি আপলোড করব না, তাই চিন্তা করেছি। তার জন্য হচ্ছে মানে সব কিছু হোক তারপরে হচ্ছে আপলোড করব। আর এইদিকে দেখো হচ্ছে তোষক বালিশ। তোমার দাদা কই আসে না তো? তো গাইস দেখো আমাদের খাটের পাঁচ নাচ অলরেডি একটা পাতানো হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো টিভির র্যাক চলে এসেছে, আর এখানে হচ্ছে টিভি, এখন টিভি পাতানো হবে।
এটার সাথে
কিন্তু কয়টা বাজে তোমাদেরকে একটু দেখাই। দেখো 1:24 বাজে, এখনো আমাদের দেখো কোনো কাজে ঠিকঠাক মতো কিন্তু হয়নি।
এই ধর, এই ছবি বেরিয়ে গেছে, ধর ধর, সরা, উপর টান দিয়ে সরা।
হয়েছে এখন হচ্ছে খাটের পাটনাস করে ওইগুলো দেবো, তারপরে ওইখানে টিভিটা পাতাবো, এইটা এখানে রেখে তারপর চলে যাবো। দেখা যাক আজকে কয়টা বাজে। আমরা কিন্তু এই দুই দিন 3টা পর্যন্ত কিন্তু 3টার সময় ঘুমাইছি।
ধর ধর ধর,
তো দেখা যাক আজকে কয়টা বাজে। এই যে গুনগুন আর দাদা বসাচ্ছে।
এখন দিয়ে দি, দিয়ে দি।
দাঁড়াও
এই আস্তে সাবধানে, তোমার যদি ঘুম পাই তুমি চলে যেতে পারো। আস্তে, তাই গুনগুন ঘুম পালি চলে যাও।
না, এই করবো, ঘরে যাবো।
ঘুম পড়তি বাথরুমে। তো গাইস আমাদের দেখো খাটের পাতনা সব কমপ্লিট। এখন কিন্তু দেখো খাট পাতানো শেষ।
দেখি স্ট্যান্ড করতে দিচ্ছে বাবা,
আর এইদিকে দেখো এই যে কোলবালিশ, আর এইদিকে এই যে টিভি।
ওরে
ধর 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 ধর, আস্তে।
টিভি এই আস্তে গুনগুন,
কথা
স্ট্যান্ড তো খুলে গেছে, আবার সাথে ইয়ে
ছবিও আছে একখানা।
আচ্ছা, আমি বলতেছি তুমি
টিভি পাতানো কমপ্লিট আমাদের
কি দাও।
ন্যাকড়া। তো গাইস অনেক দিনের একটা video মোটে শেষই করতে পারি না, তো আজকে শেষ করব। তো এইখানে হচ্ছে গুনগুন থাকে, সেটা তো তোমরা অনেক আগেই দেখেছো। তো গুনগুনের ঘরের অবস্থা দেখো, আমরা কি সুন্দর করে গুছিয়েছিলাম, আর আজ 15 দিন পরের গুনগুনের ঘরের অবস্থা। আর এই দিকে হচ্ছে মা থাকে, তো তোমাদেরকে মার ঘরটাও একটু দেখাই। তো মাও এখানে থাকা শুরু করেছে, মার ঘরের অবস্থাও খুবই খারাপ।
মানে ওরা সারাদিন আর কি বাড়িতে ছিল না, মা ছিল অফিসে, গুনগুন ছিল স্কুলে, ওরা ঘর গুছানোর টাইম পায় না। তো অবশেষে গুনগুনরা খুলনা থেকে চলে এসেছে আর এখন বাড়িতেই থাকে ওরা। ভিডিওটা অনেক দিনের একটু একটু করে করা, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।